আজ আমরা যাচ্ছি ঝাপা ভাসমান সেতু দেখতে। যাওয়ার পথে চোখে পড়ল খোর্দ ব্রিজ। ব্রিজের দুই পাশে শুধু বিস্তীর্ণ পানি, চারিদিকে নীরবতার মাঝে জলরাশি যেন দিগন্ত ছুঁয়ে গেছে। এই দৃশ্য সত্যি মনকে করে শান্ত আর যাত্রাকে আরও সুন্দর করে তোলে। যাই হোক, দীর্ঘ তেইশ কিলোমিটার পথ পেরিয়ে অবশেষে আমরা এসে পৌঁছালাম বহুল আলোচিত এই ঝাপা ভাসমান সেতুতে। এটি যশোর জেলার মনিরামপুর থানার রাজগঞ্জ বাজারের পাশে ঝাপা বাউড়ে এই সেতুটি অবস্থিত। এটি স্থানীয় যুবকদের নিজস্ব অর্থায়নে দু হাজার আঠারো সালে এই সেতুটি নির্মাণ হয়। এই সেতুতে ব্যবহার করা হয়েছে তেরোশো অষ্টান্নটি প্লাস্টিকের ব্যারেল এবং প্রায় তিরিশ টন লোহা। ভাসমান পানির বুকে দাঁড়িয়ে থাকা এই সেতু শুধু চলাচলের মাধ্যম নয়, বরং এখন একটি এক অনন্য দর্শনীয় স্থান। চারপাশের সৌন্দর্যে মন ভরে গেলেও ভেতরে প্রবেশ করতে হলে আগে নিতে হয় টিকিট। তাই আমরাও দাঁড়িয়ে গেলাম টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার জন্য। টিকিট কেটে সেতুর ওপর পা রাখতেই চোখে পড়ে দুই পাশে বিশাল জলরাশি, চারিদিকে শুধু পানি আর পানি। মনে হবে যেন মাঝ নদীর বুক দিয়ে এগিয়ে যাচ্ছি। হাঁটার সময় হালকা দুলুনি টের পাওয়া যায় যেন সেতুটি আমাদের সাথেও সেতুটি ভাসছে। প্রতিটি পদক্ষেপই শিহরণ জাগায় এক অদ্ভুত রোমাঞ্চ। ভাসমান এই সেতুর পথে হাঁটতে হাঁটতে মনে হবে এ যেন প্রকৃতির কোলে দাঁড়িয়ে থাকা এক অনন্য অভিজ্ঞতা। এই সেতুটি শুধু ভ্রমণকারীদের আনন্দ দেওয়ার জন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকা গল্প। সেতুটি নির্মিত হওয়ার পর আশেপাশের নয়টি গ্রামের মানুষ একে অপরের সাথে সহজে যুক্ত হয়েছে। বাওড়ের একধারে থাকা চারটি গ্রামের লোকজন এখন আর কষ্ট করে বাওড় পাড়ি দিতে হয় না, তারা অনায়াসে পৌঁছে যায় রাজগঞ্জ বাজারে। সত্যিই এই সেতু যেন গ্রামীণ জীবনে এনেছে নতুন আলো আর অসীম সম্ভাবনা। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভিড় জমায় অসংখ্য পর্যটক, শুধু এক ঝলক চোখে দেখার জন্য আর একবার হাঁটার জন্য এই অনন্য ভাসমান সেতুর ওপর। যে মুহূর্তে সেতুতে সেতুতে পা রাখা হয়, দুই পাশে পানি, বিস্তীর্ণ পানির দৃশ্য আর হালকা দুলুনির রোমাঞ্চ মনে গেঁথে যাবে অনেক দিনের জন্য। শুধু ব্রিজেই শেষ নয়, ঝাপা বাওড়ের আকর্ষণ আরও অনেক। এখানে আছে স্পিড বোট, ট্রলার, নৌকা, আরও নানা ধরনের ভ্রমণ মাধ্যম। যে কেউ চাইলে বাওড়ের বুক চিরে নৌকার ভ্রমণ করতে পারে।
বিস্তীর্ণ এই বাওড়টি দৈর্ঘ্য প্রায় সাড়ে দশ কিলোমিটার আর প্রস্থ প্রায় আধা কিলোমিটার। তাই চোখ যতদূর যায় শুধু পানি আর প্রকৃতির শান্ত সৌন্দর্যই ভেসে ওঠে। শুধু ব্রিজে হেঁটেই ভ্রমণ শেষ হয়ে যায় না, ঝাপা বাওড়ের আসল সৌন্দর্য ধরা দেয় নৌকা ভ্রমণে। এখানে আছে স্পিডবোট, ট্রলার, নৌকা, যেগুলো চড়ে ভ্রমণকারীরা উপভোগ করে বাওড়ের বুক ভরা জলরাশি। যতদূর চোখ যায় শুধু নীল পানির ঢেউ আর সবুজ প্রকৃতির মায়া। নীল পানির সেই অদ্ভুত মায়া আমাদেরও টেনে নিল। একে একে সবাই উঠে পড়লাম ছোট ট্রলারে। ট্রলারে না উঠলে হয়তো কখনো বুঝতে পারতাম না এখানকার আনন্দটা কত অনন্য আর মন ভরানো। নৌকা চলতে শুরু করতেই শীতল বাতাস আমাদের মুখে এসে লাগলো। পানির ঢেউ ভেঙে নৌকার শব্দ যেন সঙ্গীতের মতো বাজতে লাগলো। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমি আমরা যেন প্রকৃতির বুকের ভেতর দিয়ে ভেসে চলছি। ট্রলারে না উঠলে হয়তো এই ভাসমান সেতুর আসল সৌন্দর্য আমরা কখনোই দেখতে পেতাম না। সেতুর স্থাপত্য এবং পরিবেশের এক অসাধারণ সৌন্দর্য আমাদের চোখে ফুটে উঠল। ঝাপা বাওড়ের বুক জুড়ে শুধু ব্রিজ নয়, নৌকা ভ্রমণেও আছে অনেক কিছু দেখার। বাওড়ের মাঝখানে একটি ছোট ঘর, যা জেলেরা মাছ ধরার জন্য ব্যবহার করে। স্পিডবোট আর ট্রলার নৌকা দিয়ে ঘুরতে গিয়েই এই ঘরটি চোখে পড়ে। মাছ ধরার নিয়মিত কাজ এবং জেলেদের বাস্তবতা এখানেই এক জীবন্ত ছবি হয়ে দাঁড়ায়। ট্রলারের ওপর দাঁড়িয়ে চারপাশের নীল জল আমাদেরকে মুগ্ধ করে তুলল, আর সেই দৃশ্য ভাসমান সেতুর সৌন্দর্যকে আরও জীবন্ত করে তুলল আমাদের কাছে।